আসসালামু আলাইকুম, আমি Syed Foyas Ullah, founder and C E O Meta Ghor. আমরা অনেকেই প্রশ্ন করি যে আসলে আমার কি নিয়ে বিজনেস করা উচিত। অনলাইনে এসে আমি অনেকেই অনেক প্রোডাক্ট নিয়ে দেখি যে বিজনেস করে সফল হচ্ছে। এখন আমার মধ্যেও কনফিউজ যে আমি কি আসলে এগুলো দিয়ে বিজনেস করব নাকি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করব, আসলে আমার কি নিয়ে বিজনেস করলে আমি অনলাইনে ভালো করতে পারবো। তো আজকে আপনাদেরকে আমি তিনটা আইটেমের কথাও বলবো, তার পাশাপাশি আপনার আসলে কি নিয়ে বিজনেস করা উচিত এই জিনিসটাও ক্লিয়ার করে দিব। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন দেখি যে ফেসবুকে বা অনলাইনে কেউ মধু বিক্রি করে একদম সাকসেস হয়ে যাচ্ছে, কেউ গুড় বিক্রি করে সাকসেস হচ্ছে, কেউ বাচ্চাদের সেরেলাক বিক্রি করে সাকসেস হচ্ছে, আমরা এগুলোর পিছনে ছুটাছুটি শুরু করি। কিন্তু আসলে একটা জিনিস চিন্তা করেন যে একটা জিনিস কি সবার জন্য সুইটেবল? মানে আমি যে কাজটা করতে পারি সেম কাজটা কি আপনি করতে পারবেন? বা আপনার বাচ্চা যে জিনিসটা পছন্দ করে এটাকে আরেকজনের বাচ্চা পছন্দ করে? অবশ্যই না। কারণ হচ্ছে আমরা মানুষ, আমাদের মধ্যে ভিন্নতা আছে। আমরা একটা জিনিস সবার যে পছন্দ হবে বা সবাই যে একটা জিনিস করবে এটার কোনো যুক্তিকতা নাই। আপনি যখনই অনলাইনে বিজনেস করা শুরু করতে যাচ্ছেন বা আপনি যখনই ভাবছেন যে অনলাইনে বিজনেস করবেন, তখন প্রথম কাজ হচ্ছে আপনার যে আপনি চিন্তা করেন যে কোন জিনিসটা আপনার জন্য সুইটেবল হবে বা কোন জিনিসটা আপনি খুব সহজেই সরবরাহ করতে পারছেন বা খুব সহজেই আপনি জিনিসটা এনে এটা প্রসেস করে সেল করতে পারবেন। এখন আপনার যদি মনে হয় যে ভাই আপনি আমাকে একটা পরামর্শ দেন যে আমি কোন জিনিসটা নিয়ে করলে ভালো হবে, সেক্ষেত্রে আমি বলবো যে মধু, সেরেলাক এগুলো খুব কম্পিটিশন হয়ে গেছে, এগুলোর মার্কেটে আপনার কম্পিটিটরের অভাব নাই, আপনি এগুলাতে যায় না। আপনি যদি আপনার জায়গা থেকে ভালো কিছু করতে চান তাহলে দুই তিনটা সেক্টর আপনি সিলেক্ট করতে পারেন। আমি সরাসরি প্রোডাক্টের কথা বলছি না, আমি সেক্টরের কথা বলছি। যেমন এক নম্বর সেক্টর হচ্ছে বাচ্চাদের যে কোনো খেলনা, বাচ্চাদের যে কোনো প্রোডাক্ট, বাচ্চাদের যে কোনো পোশাক। কারণ এই জিনিসগুলোর ডিমান্ড সব সময় থাকবে, এটার মধ্যে একটা ইমোশন থাকে, এটার মধ্যে একটা কোয়ালিটির বিষয় থাকে, মানুষ এই জিনিসটা সবসময় কিনে। তাই চেষ্টা করবেন যে প্রথম অবস্থায় বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। দুই নাম্বার হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট বা হোম ডেকোরেট প্রোডাক্ট। যেমন ধরেন আপনি কোনো একটা নতুন প্রোডাক্ট দেখলেন যেটা ঘরের জন্য সুন্দর, যেটা অফিসের জন্য সুন্দর বা কার্যকারী, তো ওই জিনিসটা নিয়ে আপনি হচ্ছে যে কাজ করতে পারেন, যেটা ডেকোরেট প্রোডাক্ট বলা হয়। এই ডেকোরেট প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ। বিভিন্ন অ্যাক্সেসরিজ হতে পারে, মোবাইলের অ্যাক্সেসরিজ হতে পারে, মাইক্রোফোন হতে পারে, বা যে যে জিনিসগুলো ইউনিক অ্যাক্সেসরিজ এর মধ্যে ওই জিনিসগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। কারণ এই জিনিসগুলোতে মানুষের কম্পিটিশন কম, বাট এগুলোতে সেল বেশি। অ্যামাজনের সেলিং রেট থেকে দেখা গেছে যে মানুষের ইন্টারেস্ট এই তিনটা জিনিসের উপরে বেশি থাকে। তো যেহেতু আমাদের দেশে অ্যামাজনটা নাই, যার কারণে আমরা বুঝতেছি না, বাট মানুষের যে সাইকোলজি, ওই সাইকোলজি অনুযায়ী মানুষ এই তিনটা আইটেমের উপরে বেশি আগ্রহ হচ্ছে। এই তিনটা সেক্টরের উপরে মানুষের আগ্রহ বেশি, মানুষ এই সেক্টরগুলোতে বেশি ইনভেস্ট করতেছে এবং কাস্টমারও বেশি আছে। তো চেষ্টা করেন যে এই জিনিসগুলো আপনার সংগ্রহ করে সেল করার, এই জিনিসগুলো নিয়ে বিজনেস করার, এই জিনিসগুলো নিয়ে আপনি মার্কেটে ভালো কিছু করার সুযোগ এখনো আছে।
বাট তবুও আমি সবার আগে বলবো যে যে জিনিসটা আপনার কাছে কনফিডেন্ট মনে হয়, যে জিনিসটা আপনার কাছে সহজলভ্য হয়, ওই জিনিসটা নিয়ে প্রথমে ট্রাই করেন। সো অনলাইনে মুখরোচক বিজ্ঞাপন বা মানুষের সাকসেস দেখে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করবেন না বা যে কোনো কিছু নিয়ে বিজনেস শুরু করে দিবেন না। ভালো থাকবেন, আশা করি আমার পরামর্শ মনে রাখবেন এবং আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার প্রয়োজন। সো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের পাশে আমি আছি। আসসালামু আলাইকুম।